দিয়ে আমাদের মনে হয় যে বাংলাদেশ সরকারের একটা পলিসি হওয়া উচিত, কারণ আমাদের কৃষকরা পারেন এমন কোনো কাজ নাই। সরকার যদি পলিসি করে যে আমাদের পেঁয়াজ আসলে আমরা যে বিদেশ থেকে আমদানি করি, এটা আমদানি না করে যদি আমরা মনে করি যে সরকার যদি মনে করে আমরা বিদেশে রপ্তানি করব, এটা আমার মনে হয় বেস্ট পলিসি হয়। কৃষকদের যদি পেঁয়াজের একটা নিম একটা মিনিমাম একটা বাজার লেভেলে দেওয়া হয় যে কাঁচা পেঁয়াজ পনেরোশো দুই হাজার এবং শুকনা পেঁয়াজ তিন হাজার আঠাশশো, এরকম যদি লেভেল করে দেওয়া হয় এবং বিদেশে রপ্তানি করা হয়, আমার মনে হয় কৃষকরা অ্যাভেলেবল পেঁয়াজ আমদানি করতে পারবে। বিদেশ থেকে ডলার খরচ করে বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করার কোনো যুক্তি নাই। কৃষকদের শুধু ন্যায্য মূল্য দিতে হবে এবং যে বিষ, যে বিষগুলো আমরা ব্যবহার করি পেঁয়াজে, এই বিষগুলার একটু নিয়ন্ত্রণ করতে হবে। অস্বাভাবিক দাম।
বলছিলাম যে এই আঠারোশো টাকা রসুন, এটা চাষির চরম লাভ হচ্ছে ভাই। আপনারা দেখছেন বাজারে তো ঘুরছেন যে দুইশো আশি টাকা কেজি রসুনের বীজ কিনে রসুন লাগায়া, সেই রসুন যদি এখন আঠারোশো টাকা মন হয়, তাহলে দেশ কোথায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাঁশগ্রাম বাজারে। তবে এর পিছনে একটা কারণ আছে, এত দূর আসার পিছনে এই শাহিন ভাই আমার সাথে আছেন, শুধুমাত্র তার জন্যে, তার অনুপ্রেরণায় এত দূর আসছি। তবে একটা কথা বলি, আমরা আমাদের এই ডিভাইসটা সমস্যার জন্য গতকালকে ঢাকা গেছি, সকালবেলা ফিরছি রাত্রে আটটায়, রাত্রে কোনো রকম ঘুমাইছি, আবার ভোর সাড়ে চারটার সময় বাইকে রওনা দিছি, তিন ঘন্টা বাইক জার্নি করছি প্রায় একশো বিশ কিলোমিটার, তারপরে বাজারে এসে পৌঁছাইছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের তথ্য দেওয়ার জন্য। তবে বাজারে এসে আমাদের মনটা ভালো হয়ে গেছে, কারণ আসলে এত বড় বাজার, ফরিদপুরেও বড় বাজার আছে, কিন্তু এই এইখানকার মতো এরকম আমি দেখিনি এই ফরিদপুরে। নিঃসন্দেহে এটা অনেক বড় একটা বাজার, অনেক বেচাকেনা আছে, প্রচুর পেঁয়াজ। আমরা দেখবো বাজারটা ঘুরে ঘুরে দেখবো এবং কৃষকদের সাথে, ব্যবসায়ীদের সাথে কথা বলবো আজকে পেঁয়াজের দরদাম নিয়ে, অবস্থা নিয়ে। প্রথমে আমি একটু দেখেন বাজারটা, একটু এখানে দেখাই, পরিস্থিতিটা দেখান একটু, সারা বাজারটা একটু দেখান, সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে। এখানে বেসন পেঁয়াজ বলেন, খাবার পেঁয়াজ বলেন, সব ধরনের পেঁয়াজই প্রচুর আসছে। এই সাইডের দিকে চলেন একটু যাই, একটু হেঁটে হেঁটে যাই, এদিকে যাই একটু। আসলে আমাদের ফরিদপুর অঞ্চলে যেরকম দেখছি আমরা যে ঘরের মধ্যে বেচা কেনা হয়, কিন্তু এখানে ঘর আছে, কিন্তু তাছাড়া বেশিরভাগ পেঁয়াজ বেচা কেনা হয় আপনার এই মাঠের উপরে, খোলা মাঠে, এইভাবে চাটাই বিছিয়ে তার উপরে পেঁয়াজ কিনে ব্যবসায়ীরা রাখছে, তারপরে বস্তা ভরে ভরে নিয়ে যাবে।
কিন্তু ভাই এই কৃষক আর এই ব্যবসায়িকরা এবার কিন্তু অনেক হতাশার ভিতরে ব্যবসা করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। ব্যবসা আপনার ষাট টাকা কেজি কিনতেছি, ষাট টাকা খরচ, ওই জায়গাটা ষাট বাষট্টি বেচতেই আমাদের ঘাম ছুটে যাচ্ছে।
ঘাম ছুটিয়ে যাচ্ছে।
কিন্তু এই ম্যাজিস্ট্রেট হইল গান দাম বাড়লি পারে আসে ধরেন জ্বালায় আমাদের, কিন্তু ধান কমে গেছে, এখন কোনো ম্যাজিস্ট্রেট এই দেশে পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর ইটুবোটা বাজার যদি দশ টাকা বাড়ে, এই বাড়লো কেন, সিন্ডিকেট করলো কেন, কিন্তু এইটা দেখা সার বস্তা প্রতি কিন্তু মানে এখনই বস্তায় তিনশো চারশো টাকা বৃদ্ধি। খালি এই ব্যবসা আমরা করবো কীভাবে আর কৃষক খাত জন্মাবে কীভাবে?
প্রিয় দর্শক, আমরা এখন একটু একটা বিল্ডিং এর ছাদের উপরে উঠছি শুধুমাত্র আপনাদেরকে বাজারটা দেখানোর জন্য। দেখেন একটু বাজারটা, চারদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। অনেক বড় একটা বাজার। আমাদের ফরিদপুর অঞ্চলে যেমন প্রত্যেকটা ঘরে কেনা বেচা হয়, কিন্তু এখানে ঘরের পাশাপাশি এই বাইরেও কেনা বেচা হয় অনেক। মাঠের উপরে, মাঠের ভিতরে তারা এই চাটাই বিছিয়ে তার উপরে পেঁয়াজগুলো রাখছে কিনে কিনে। এই হলো বাজার। তবে বাজারটা অনেক বড়, অনেক বড় একটা বাজার।
বাজারে সব বাজারে চায়না রসুন ভর্তি, কিন্তু আমাদের বাংলাদেশি রসুন খাচ্ছে না। চায়না থেকে আমদানি কত, কিন্তু বাংলা রসুন কেউ খায় না।
বাংলা রসুন, বাংলা রসুন খাবে কিভাবে? গুলশান বনানীতে যারা থাকে তাদের বউরা ছোটবেলা কাটতে পারে না, বড় লাগে। রসুনের কি দাম হয় কাকা?
হ্যাঁ দাম হয় ও আঠারোশো উনিশশো।
কত বলছে? আঠারোশো উনিশশো। আঠারোশো থেকে উনিশশো। একটা জিনিস চিন্তা করেন যে সিজনে আমরা এই রসুনগুলো দেখছি পাঁচচল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা মন, আর এখন সেটাই এই শুকায় অল্প হয়ে গেছে আঠারোশো টাকা। এটা কার? আপনার? আপনারটা কিরকম দাম হয়?
আমারটা ষোলোশো সতেরোশো।
আপনারটা আরো কম, ষোলোশো সতেরোশো। ষোলোশো সতেরোশো। আরেক ভাই দেখতেছি, সবাই কিন্তু মন খারাপ করে বসে আছে এই জায়গা, কেউ কিন্তু খুশি না, সবার অবস্থা খুব খারাপ। কত দাম হয়?
আমার দাম কেউ কমে এখন।
আপনারা কেউ দামই বলে নাই, এরা কেউ দামই বলে নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই রসুনটা কিরকম দাম হয়?
ওই চোদ্দো পনেরোশো।
চোদ্দ পনেরোশো। একটা জিনিস দেখেন যে আমার মনে হচ্ছে যে ফরিদপুর অঞ্চলের থেকে এই অঞ্চলের রসুনের দামটা কম, এরকম অবস্থা। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা বীজ পেঁয়াজ। বা এই বেসনগুলা কি জাতের?
এটা জাত তো আমি বলতে পারবো না, তো দাম হয়েছে দুই হাজার পর্যন্ত দাম হয়েছে।
দাম হয়েছে দুই হাজার দাম হয়েছে, দুই হাজার টাকা দাম হয়েছে। তবে পেঁয়াজের দেখেন একটা আরেকটু দেখেন, এই সাইডে দেখেন সব পাশে এই পুরা বাজারটা অনেক বড় বাজার, চারদিকে কিন্তু এই পেঁয়াজ রসুনে ভরা প্রচুর। এখানে একদম ভোর থেকে শুরু হয় বাজার এবং চলে দশটা সাড়ে দশটা পর্যন্ত। আমরা আসছি আসলে এখন বাজে আটটা, অলরেডি অনেক বেচা কেনা, বেশিরভাগ ফিফটি পার্সেন্টের বেশি বেচা কেনা শেষ হয়ে গেছে। হয়তো সামনে আরো হবে, আরো ভ্যান আসছে, আরো কিনছে সবাই। আমরা যাই আর একটু কৃষকদের সাথে কথা বলি। প্রিয় দর্শক, এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলো মূলত খাবার জন্য বড় বড় মোটা পেঁয়াজ।
বাইশশো পঞ্চাশ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাইশশো পঞ্চাশ
কিরকম দাম হয়?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। ব্যাপারী ভাই ভালো আছেন? আজকে কিরকম কেনা বেচা কিনতেছেন?
আজকে কিনলাম নিম্ন বাজার তেইশশো, ঊর্ধ্ব বাজার চব্বিশশো।
আজকে বাজার বেশি,
চব্বিশশো। আপনি তাই একই,
একই বাজার আজকে বাজার মানে দুইশো বেশি।
দুইশো বেশি।
সেটা বিক্রি হলো বাইশশো টাকা। নর্মাল যেটা কমা
আর কি স্বাভাবিক দাম বাইশশো, চব্বিশশো তো সব সব না, অল্প সিট সাইড দুই সাইডে থাকে।
নাই, তেইশশো টাকা বাজার।
তেইশশো।
মূল বাজার বাইশশো থেকে তেইশশো।
তেইশশো
বাইরে এটা কত দাম হইতেছে সর্বোচ্চ?
তেইশশো সর্বোচ্চ দাম আছে।
তেইশশো টাকা সর্বোচ্চ। বাইরটা সর্বোচ্চ বাজারে তেইশশো আছে, সেই তেইশশো টাকা দাম হয়েছে। পেঁয়াজটা অনেক সুন্দর, এখানে এই পেঁয়াজটা অনেক সুন্দর। এগুলা কি জাতের পেঁয়াজ?
কিং
কিং পেঁয়াজ। কিং যে পেঁয়াজ কোনটা? লালতীর কিং। কিরকম দাম হয়? তেইশশো টাকা। তেইশশো টাকা বলতেছে, তেইশশো টাকা বলতেছে। এটা একটা সুন্দর পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
ষাট টাকা হচ্ছে, তেইশশো ষাট।
তেইশশো ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ, চাচারটা তেইশশো ষাট টাকা দাম হয়েছে। অন্য অন্যগুলো জায়গায় সর্বোচ্চ তেইশশো। এগুলো অবশ্য দেশি মনে হইতেছে, তারপরে জাতের অনেকটা সেই টাইপের। আর এখানে একটা বেসন দেখতেছি, এটা একটা ছোট ছোট সুন্দর বেসন।
ভাই এগুলো কি জাতের বেসন?
লাল কিং বেসন।
দাম কিরকম হয়?
উনিশশো টাকা।
উনিশশো টাকা বলতেছে। এবছর কিন্তু একটা জিনিস দেখি আমরা যে এই বেসন পেঁয়াজ যেটা, সেটার কিন্তু দাম গত বছরের তুলনায় অনেক কম, এবং এটা খাবার পেঁয়াজ যেটা তার থেকেও দাম কম। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি আমরা, ছোট একটা বেসন পেঁয়াজ। বা এগুলো কোন জাতের বেসন?
কিং জাত।
কিং জাত। কিরকম দাম হয়?
এ এখন সাতাশশো আঠাশশো এরকম।
সাতাশশো আঠাশশো টাকা মন বলতেছে, সাতাশশো আঠাশশো টাকা মন বলতেছে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা মূলত বড় পেঁয়াজ খাবার জন্য। এটা কিরকম দাম হয়?
ওই চব্বিশশো করে।
চব্বিশশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কিনতেছেন?
কিনতেছি তেইশশো, সাড়ে তেইশশো,
সাড়ে তেইশশো সর্বোচ্চ। তা কালকে
চব্বিশশো, মোটা ফলটা চব্বিশশো, সাড়ে চব্বিশ পঁচিশশো ওকে যাচ্ছে।
চব্বিশশো তো খুব বেশি না, সেটা তো কম, খুবই সামান্য।
হয় সামান্য মোটামুটি বাজার হচ্ছে সাড়ে তেইশশো,
স্বাভাবিক বাজার তো বাইশশো থেকে সাড়ে তেইশশো পর্যন্ত।
বাইশশো কোনো মাল নাই না।
বাইশশো মাল নাই।
এ কালো মালও, এই যে কালো মাল হলে তেইশশো,
এটা কত বলছেন?
এটা হলো বলিনি, এগুলি তেইশশো কম দিচ্ছে না, না
তেইশশো কম দিচ্ছে না। তা গতকালকে থেকে আজকে একটু ভালো নাকি?
মেলা ভালো, বাইশশো কোনো বাজার নাই,
ভাইটা কি সর্বোচ্চ কত দাম হয়েছে?
আমার ছ বছর তেইশশো দাম হয়েছে।
তেইশশো টাকা দাম হয়েছে না? মুরব্বীর কথা নিঃসন্দেহে এটা তেইশশো টাকা দাম হলে এটা বোঝা যায় যে আজকাল তেইশশো টাকা স্বাভাবিক বাজারটা আছে।
হবে একেবারে সর্বোচ্চ নিম্ন বাজার তেইশশো।
জি, আপনারটা কত দাম হয়েছে ভাই? সাড়ে তেইশশো টাকা দাম হয়েছে। সাড়ে তেইশশো টাকা, তার মানে বোঝা যাচ্ছে যে তেইশশো টাকা বাজার আছে, তেইশশো টাকা বাজার আছে। হ্যাঁ, আর বাইশশো টাকা যেগুলো আছে সেগুলো মূলত ছোট ছোট যে বেসন পেঁয়াজ যেগুলো সেইগুলা। এইখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এগুলো হচ্ছে গা লাল তীর কিং জাতের,
লালতীর কিং জাতের লুজ দানা। এই কিরকম দাম হয়?
দাম কচ্ছে তেইশ সাড়ে তেইশ।
তেইশশো সাড়ে তেইশশো। এটা আপনার কিরকম দাম হয়?
ওই তেইশশো পাঁচশো আমারটা।
তেইশশো বলছে। এখানে আরেকটা দেখতেছি, এটাও বেশ ভালো। এটা কিরকম দাম হয় ভাই?
এটা তেইশশো সাড়ে তেইশশো বলতেছে।
সাড়ে তেইশশো সর্বোচ্চ বলছে, সাড়ে তেইশশো। তার মানে একটা জিনিস দেখলাম যে প্রথম দিকে একজন বলছিল যে বাইশশো থেকে বাজার শুরু, কিন্তু আসলে দেখতেছি যে আমরা পেঁয়াজ হলেই তেইশশো টাকা আজকে মোটামুটি দাম আছে, এবং উপরে সাড়ে তেইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা কিন্তু খুব বেশি না, সামান্য। তবে সাড়ে তেইশশো মার্জিন রেখে বলা যায় তেইশশো থেকে সাড়ে তেইশশোর মধ্যে বাজারটা আছে। এখানে একটা বেসন দেখতেছি, সুন্দর একটা বেসন। এটা কোন জাতের?
এ হচ্ছে অফিসের আনেছিলাম।
অফিসে আনছিলেন সরকারি?
এটা টিন না, ওই অফিসের কৌটুক।
আচ্ছা, কিরকম দাম?
দাম কচ্ছে দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। দুই হাজার আঠারোশো একদমই কম দাম যাকে বলে, সর্বোচ্চ পর্যায়ের কম। আমরা একটু দেখি বাজারটা দেখাই, আসেন একটু সামনের দিকে যাই। এই সাইডে অনেক অনেক পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর। আসলে এই বাজারে এত পেঁয়াজ আসে, না আসলে বুঝতে পারতাম না যে কত পেঁয়াজ হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের আজকে?
তিনশো করছে।
তেইশশো টাকা সর্বোচ্চ, তেইশশোই বলছে,
তেইশশো তো বেশি, এই যে ওই যে চারশো বিশ, চারশো বিশ টাকা,
তেইশশো টাকা বলছে।
বাইশশো একুশশো টাকা চারশো করে বেচলাম।
এটা কিরকম দাম হয়েছে?
চব্বিশশো।
চব্বিশশো বেচছেন?
হ্যাঁ,
মাশাল্লাহ, চব্বিশশো টাকা বিক্রি করছে। কাক আপনি কত বিক্রি করছেন?
আমার তিনশো গ্রাম কাটতেছে, আমার তিনশো গ্রাম কাটতেছে।
তিনশো বলছে আপনার, তিনশো বলছে, কিন্তু আমার এই ভাই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। না, চব্বিশশো বিক্রি করে ফেলছেন। একটু দেখি চব্বিশশোর পেঁয়াজটা কেমন, একটু দেখান তো আমাদেরকে, কারণ আসলে অ্যাকচুয়াল তথ্য না দিলে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, বুঝতে পারবে না যে কোনটা চব্বিশশো আর কোনটা তেইশশো। আচ্ছা, এটা অনেক বড়, ওইটা থেকে এটার মানও ভালো। এটা চব্বিশশো টাকা বিক্রি হইতেছে আর এটা বাইশশো টাকা দাম হইতেছে, এটা ঠিক। আসলে চব্বিশশোর পেঁয়াজ অনেক সব বেশি না, সামান্য কিছু পেঁয়াজ চব্বিশশো আছে, বেশিরভাগই বাইশশো থেকে সাড়ে তেইশশোর মধ্যে আছে।
পঁচিশশো বিক্রি হচ্ছে।
পঁচিশশো কোনটা বিক্রি হয়েছে?
মোটাটা মোটাটা
পঁচিশশো টাকা নাকি মোটাটা বিক্রি হইতেছে। এটা কত দাম হয়েছে সর্বোচ্চ? এটা কার? চব্বিশশো দাম হয়েছে? আপনি দেন নাই ভাই, এখনো দেয় নাই।
না
এটা চব্বিশশো টাকা দাম হয়েছে, তার মানে বাজারে আর কি পেঁয়াজের মান যদি ভালো হয়, সাইজ যদি ভালো হয়, তাহলে দাম কিন্তু এখনো আছে, মোটামুটি আছে। তবে হ্যাঁ, এই চব্বিশশো টাকা দামে কিন্তু হয় না, দাম কম করে হলেও তিন হাজার টাকা হওয়া উচিত। আমরা এদিকে আরেকটু দেখি, এদিকেও কিছু পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো।
এই মাজলা পেঁয়াজটা কিরকম দাম হয়?
এটা দাম হচ্ছে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা দাম হয়।
দুই হাজার, জি জি জি।
এটা কি জাতের?
এটা হচ্ছে লালতীর কিং।
লালতীর কিং।
জি।
লালতীর কিং। আর এখানে আরেকটা দেখতেছি, এটাও ছোট, এগুলো মনে হচ্ছে মুড়ি মুড়ি কাটার জন্য।
এটা ওর থেকে একশো কম আছে, এটা উনিশশো টাকা দাম আছে।
উনিশশো বলে, উনিশশো। এখানে একটা বড় একটা দেখতেছি খাবার পেঁয়াজ, এগুলো কিরকম দাম হয়?
তেইশশো পঞ্চাশ টাকা দাম বলছে।
তেইশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বলছে, সর্বোচ্চ তেইশশো পঞ্চাশ টাকা বলছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কিরকম দাম হয়?
এটা এখনো বলিনি।
এখনো দামই বলে নাই। প্রিয় দর্শক, এখানে আমার এই ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এগুলো বেশ সুন্দর সুন্দর পেঁয়াজ। এগুলো কিরকম দাম হয়েছে ভাই?
এই যে পেঁয়াজটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দাম হয়।
তেইশশো পঞ্চাশ টাকা। আর এটা
এটার দাম এখনো বলিনি,
এখনো বলে নাই। তাই যে সাড়ে তিনশো টাকা বললো, তাতে আপনার কি মনে হইতেছে গত এক দুই দিনের তুলনায় আজকে দাম কি কম না বেশি?
আজকে একটু বেশি।
একটু বেশি মনে হইতেছে, একটু বেশি মনে হইতেছে ভাইয়ের কাছে। এই বেসনটা কার? আপনার? ওই ভাইয়ের বেসন। ভাই বেসনটা দাম হয়েছে
বেসন একুশশো আছে।
কত বলছে?
একুশশো।
একুশশো টাকা বলছে, একুশশো টাকা বলছে। আসলে বেসনের দামটা সবচেয়ে কম যা মনে হইতেছে, বেসনটা বেশি একটা ভালো না।
বেসনের দাম,
এদিকে আরো কিছু পেঁয়াজ আছে, ভাইরা নিয়ে বসে আছে, বেচা কেনা চলতেছে প্রচুর দূরে।
পেঁয়াজের দাম কম, বর্তমান পেঁয়াজের দাম কম, বেসনের দাম একদমই কম, বাজার পড়ে গেছে। প্রথমে ছিল তিন হাজার, এখন বাইশশো, একুশশো, দুই হাজার, আঠারোশো এরকম বিক্রি হচ্ছে। বেসন গৃহস্থর খুব লস হচ্ছে বেসনে, বর্তমান বেসনে গৃহস্থর খুব লস হচ্ছে।
এগুলা কিরকম দাম হয়?
এ তেইশশো সাড়ে তেইশশো খাচ্ছে।
তেইশশো থেকে সাড়ে তেইশশো করছে। এগুলা কি জাতের?
এ হচ্ছে লালতীর কিং।
ভাইটা কিরকম দাম হয়েছে?
সাড়ে তিনশো দাম হয়েছে, এখন তিনশো টাকা দাম হচ্ছে।
এখন পঞ্চাশ টাকা কম বলতেছে। আমাদের বর্তমানে যা পেঁয়াজ উৎপাদনের অবস্থা, তাতে কিন্তু আমাদের চাহিদা পূরণ হয়ে কিন্তু অনেক উদ্ধৃত থাকে। সেক্ষেত্রে যদি সরকার এই আমাদের একটা নতুন বাজার সৃষ্টি করে, মধ্যপ্রাচ্যে কিন্তু ভারতীয় পেঁয়াজের অনেক চাহিদা আছে, সেক্ষেত্রে আমাদের দেশের পেঁয়াজের কিন্তু বর্তমানে মান অনেক ভালো। আমাদের সরকার যদি বাজার সৃষ্টি করে মধ্যপ্রাচ্যে, আমাদের দেশের পেঁয়াজ যদি বাইরে রপ্তানি করতে পারে, তাহলে আমাদের কৃষকরা পেঁয়াজের ন্যায্য মূল্য পাবে এবং কৃষকের দাম নিয়ে তাদের হতাশা থাকবে না। তবে হ্যাঁ, এখানে সবচেয়ে প্রথম যেটা করতে হবে, এই কৃষি পণ্যের সাথে উৎপাদন যেটা খরচ বা সার ওষুধ, এর দামটা সবার আগে কমাইতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম আজকে বাজার যা দেখে বুঝলাম তাতে গত দুই একদিনের তুলনায় বাজারটা আজকে একটু ভালো আছে।
তবে আমরা সর্বশেষ এই পর্যায়ে কথা বলবো প্রথমে আমার এই ভাইয়ের সাথে, এখানকার একজন ব্যবসায়ী ভাই। ভালো আছেন ভাই? আজকে বাজার কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকের বাজার মোটা পেঁয়াজটা আপনার সাড়ে বাইশশো থেকে সাড়ে তেইশশো পর্যন্ত বিক্রি হয়েছে, আর এইভাবে বিক্রি হয়েছে সাড়ে বাইশশো থেকে।
বিক্রি হচ্ছে।
আর হ্যাঁ, বাজারে একটু হালকা একটু ভালো লাগছে, তবে ছোটো পেঁয়াজের আমদানিটা বেশি, বড় পেঁয়াজের আমদানিটা একটু কম কম।
তোমার বাজারটা একটু ভালো আছে, একটু কম। এটা সারা বাংলাদেশে একই অবস্থা। এখন আসলে সামনে এই মুড়ি কাটা লাগানোর সময়, এখন বেসিন পেতে সবাই বিক্রি করতেছে। আর শাহিন ভাই আমাদেরকে একটু বলেন যে কি অবস্থা, কারণ আপনার কল্যাণেই, আপনার জন্য আজকে আমাদের এখানে আসা।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য প্রথম কথা মনের থেকে দোয়া। আপনারা কৃষকের নিয়ে কাজ করতেছেন, এটা দেখে খুবই ভালো লাগলো। দ্বিতীয় কথা, অনেক দূর থেকে আসছেন, আপনাদের জন্য কুষ্টিয়ায় স্বাগতম। আমরা চাই আপনারা এইভাবে বিভিন্ন কৃষকের দ্বার প্রান্তে গিয়ে গিয়ে এইভাবে যে ভিডিওগুলো করতেছেন, এতে আসলেই কৃষক উপকৃত হচ্ছে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো আসলে আপনাদের সাথে তো আমার আগেই পরিচিত, প্রতিটা প্রায় মেজরিটি কৃষকই আপনাদের চিনতেছে, আপনাদের ভিডিও দেখতেছে, উপকৃত হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা চালিয়ে যান, আপনাদের জন্য শুভকামনা, দোয়া। আর কুষ্টিয়াতে আপনাদের welcome, এবং মাঝে মধ্যেই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইকে। আসলে আমাদের একটা জিনিস ভালো লাগলো যে এখানে আমরা যখন আসছি, আমি আসার আগে মাথায় একটা জিনিস কাজ করতেছিল যে ওই বাজারে যাব, আমরা ফরিদপুরের বাজারে রেগুলার যাই, সবাই আমাদেরকে চিনে, সেভাবে সহযোগিতা করে, কথা বলে। এই বাজারে আননোন জায়গা, সবাই কিভাবে নিবে আমাদেরকে, অ্যাকসেপ্ট করবে কিনা। কিন্তু যখন বাজারে আসলাম, সবার সাথে কথা বললাম, দেখলাম যে না, মনে হইতেছে সবাই আমার পূর্ব পরিচিত, সবার সাথে কথা বলতেছিলাম, সবাই মোটামুটি চেনে। এই জিনিসটা আসলে আমার বুক ভরে গেল যে সবাই একদম আন্তরিকতার সাথে, এবং এখানকার মানুষও অনেক ভালো, সবাই খুব ভালো মিশুক এবং খুব সুন্দরভাবে কথা বলে, সবাই কর্ডিয়ালি সবাইকে রিসিভ করে, আসলেই ভালো লাগলো। তবে পেঁয়াজের বাজার আজকে কিন্তু সর্বোচ্চ পঁচিশশো টাকা একটা দুইটা থাকতে পারে, সেটা অনেক বড়, সেটা বাজার না, মূল বাজার এই আমরা দেখছি তেইশশো থেকে চব্বিশশো টাকার মধ্যেই। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকে সর্বশেষ আপডেট। আর যদি এরকম কোনো বাজার থেকে থাকে আপনাদের দূর দূরান্তে, আপনারা আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের এই বাজারগুলো ভিজিট করে আপনাদের অবস্থান এবং কৃষকদের অবস্থান তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।